আপনি যদি প্রতিদিন লেবু খান, তাহলে ৭ দিনের মধ্যে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন শুরু হবে যা ৯৯% মানুষ কল্পনাও করে না। অনেকে লেবু খায় শুধু স্বাদের জন্য, কিন্তু বিজ্ঞান বলছে লেবু হতে পারে গরিবের ভিটামিন ট্যাবলেট, গরিবের ডিটক্স ড্রিঙ্ক আর গরিবের ইমিউনিটি বুস্টার। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি হয়তো নিজের শরীরের সবচেয়ে সহজ চিকিৎসাটাই মিস করবেন। আপনি কি সবসময় ক্লান্ত থাকেন? ঘন ঘন ঠান্ডাজ্বর হয়? পেট ঠিকমতো পরিষ্কার হয় না? ওজন কমে না যত চেষ্টা করেন? এই সব সমস্যার পেছনে যে ছোট্ট একটা ফল লুকিয়ে আছে তার নাম লেবু। এই ভিডিওতে আমরা জানব লেবু খেলে শরীরে কি পরিবর্তন হয়, কোন সময় লেবু খেলে সবচেয়ে বেশি কাজ করে, কারা লেবু খাবেন না, আর মাত্র ৭ দিনে লেবুর ১০টি অবিশ্বাস্য উপকারিতা। এগুলো এমন তথ্য যেগুলো ডাক্তারও আপনাকে ফ্রিতে বলেন না, তাই ভিডিওটা স্কিপ না করে দেখুন, কারণ শেষের দিকের উপকারিতাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। চলুন এখন শুরু করি লেবুর প্রথম এবং সবচেয়ে শক্তিশালী উপকারিতা দিয়ে। লেবুতে ভিটামিন সি এর পরিমাণ অনেক বেশি। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডাজ্বর কমায় এবং ত্বককে করে দেয় উজ্জ্বল। প্রতিদিন সকালে খালি পেটে লেবুর রস পান করলে শরীরে মিলবে নতুন শক্তি। এছাড়া ভিটামিন সি শরীরে আয়রন শোষণ বাড়িয়ে দেয়, যা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। লেবু হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি পাকস্থলীর অম্লতা নিয়ন্ত্রণ করে, বদহজম, গ্যাস ও পেটফাপড়া কমায়। গরম জল এবং লেবুর রস একসাথে খেলে হজম আরও ভালো হয়। আপনি চাইলে লেবুর রসের সাথে আদা বা পুদিনা মিশিয়ে হজমের জন্য আরও কার্যকর পানীয় বানাতে পারেন। লেবুর পানি মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন সকালে লেবুর পানি পান করলে শরীরের অতিরিক্ত চর্বি পুড়ে যায়। এছাড়া লেবু শরীরকে হাইড্রেটেড রাখে এবং ডিটক্সিফিকেশনেও সাহায্য করে। লেবুর সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খেলে আরও কার্যকর। লেবুর রস ত্বকের দাগ, ব্রণ ও কালচে দাগ দূর করতে সাহায্য করে। সপ্তাহে ২ থেকে ৩ বার লেবুর মাস্ক ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল ও সতেজ। চুলের জন্যও এটি চমৎকার। লেবুর রস স্ক্যাল্পে লাগালে চুল হবে মসৃণ ও শক্তিশালী। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে লেবু নিয়মিত খেলে কিছু ধরনের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন লেবুর রস খাওয়া কোষের স্বাভাবিক বৃদ্ধি ও পুনর্জন্মকে উন্নত করে। লেবুর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি হৃদরোগের ঝুঁকি কমায় এবং হৃদস্পন্দন নিয়মিত রাখে। প্রতিদিন লেবু খাওয়া হৃদয়কে সুস্থ রাখার একটি সহজ উপায়। লেবু রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর। রোজ সকালে লেবুর পানি খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ উপকারী। লেবু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা, কাশি, ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা করে।
ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট মিশ্রিত লেবুর রস নিয়মিত পান করলে শরীর থাকবে শক্তিশালী ও সুস্থ। লেবু শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। এটি কিডনিকে সুস্থ রাখে এবং পানি ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন লেবুর পানি পান করুন, শরীর হবে হালকা, সতেজ এবং শক্তিশালী। এই ছিল লেবুর ১০টি চমকপ্রদ উপকারিতা। আজ থেকেই আপনার জীবনকে সুস্থ ও শক্তিশালী করতে লেবুকে অন্তর্ভুক্ত করুন। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।